Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি ময়দা ও ডিম দিয়ে বিকেলের জন্য খুবই মজাদার নাস্তার রেসিপি শেয়ার করব। এই পিঠাগুলি একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। নাস্তা বা পিঠা যেটাই বলেন না কেন, বানানো অনেক সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। চলুন তাহলে নাস্তা রেসিপিটি শুরু করি। দিয়ে দেবো দুটো ডিম, দিয়ে দেবো হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি, আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ। ডিম ও চিনিটাকে খুব ভালো করে এবার ফেটিয়ে নেব। চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ আমি এভাবে ফেটাতে থাকবো। চার পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে আমি মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি এবং চিনিটাও ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার মিশ্রণের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে ময়দা। আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা আটা দিয়ে এটা বানাতে পারেন। প্রথমে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিলাম, আবার যদি লাগে তখন দিয়ে নেব। আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো কালো জিরে, দিয়ে দেবো দু টেবিল চামচ মতো সাদা তেল। সব কিছু একসঙ্গে খুব ভালো করে হাত দিয়ে এবার মাখিয়ে নেব। এখানে মিশ্রণটা বেশ অনেকটাই নরম লাগছে, তাই আমি আরও হাফ কাপ মতো ময়দা অ্যাড করে দেবো। আবারও আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এখন চ্যাটচ্যাটেভাবে হাতে লেগে যাচ্ছে, মাখাতে মাখাতে এটা একদম ঠিকঠাক হয়ে যাবে। এখানে ময়দার ডোটা আমি খুব ভালো করে মথে নিয়েছি, দেখুন আর হাতের মধ্যে কোনো রকমভাবে লেগে যাচ্ছে না, ঠিক এইরকম হবে। দেখুন, এই দেখুন। এবার এই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব।
মেলানো মেলানো দুই
দুভাগে ভাগ করে নিয়ে আমি একটা ডো নিয়ে নিয়েছি এখান থেকে। এবারে বেলে নেব। এবার অল্প করে ময়দা ছড়িয়ে দেবো, উপরেও কিছুটা ময়দা ছড়িয়ে দেবো। এবারে গোল করে বেলে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে চারি সাইডটা আমি গোল করে বেলে নিয়েছি। এই রুটিটা ঠিক এরকম হবে, দেখুন। খুব বেশি পাতলা করিনি, একটু মোটা সাইজেরই করেছি। এবার পিঠাগুলোকে শেপ দেওয়ার জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা মুখটি নিলেই হবে। ঠিক এভাবে কেটে নেব। একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে কাটছি এটা। এ দেখুন, এভাবে কেটে নিয়েছি। আপনারা যে কোনো একটা শেপ দিয়ে নিতে পারেন, অন্যরকমও করতে পারেন। আমি অর্ধেক চাঁদের মতো করে করে নিয়েছি। এভাবে আমি সবগুলো আগে করে নেব।
এগুলোকে আমি কেটে নিয়েছি, এবার অন্য পাত্রে একটা তুলে নেব। পিঠাগুলো ভাজার জন্য কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভেজে নেব। এবার একটা একটা করে পিঠা তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভাজা যাবে না, তাহলে ওপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা হয়ে থাকবে। বেশ অনেকগুলো পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এপিট উপিট করে দেবো এবার, নইলে এক সাইডে দ্রুত কালার চলে আসবে। এই পিঠাগুলো একবার বানিয়ে প্রায় মাস জুড়ে খাওয়া হয়। হাতে যদি সময় থাকে তাহলে একটু বেশি করে বানিয়ে নেবেন, আর যদি বেশি দিন রাখতে চান তাহলে একটু ডিপ করে ভেজে নেবেন। বেশ ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নেব। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল অনেকগুলো পিঠা। এই পিঠাগুলো বিকেলবেলা চায়ের সঙ্গে একদম জমে যাবে। আর বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকেও এই পিঠাগুলি দেওয়া যাবে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আমার এই সহজ পদ্ধতির পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।